আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। মিশরীয় কালো জাদু বশীকরণ নকশা নারীর ওপর প্রয়োগ করলে নারী মিলন করার জন্য পাগল হয়ে যাবে। খুব পাওয়ারফুল তাবিজ এগুলো, মিশরীয় কালো জাদু তাবিজ। ইউটিউব চ্যানেলে আপনারা কখনোই পাবেন না এই তাবিজগুলো, থাকলেও দেবে না আপনাদের। ইনশাল্লাহ আমার চ্যানেলটির সঙ্গে আপনারা থাকবেন, ভালো ভালো তকবির এবং তাবিজ এগুলো পাবেন আপনারা, সেগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন, নিজেদের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো দিয়ে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, বান সবই করতে পারবেন। একটা একটা করে তরিকা আমি আপনাদের সবই বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বশীকরণের তরিকাটি বলে দিতেছি। শনিবার মঙ্গলবার সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে নকশা লিখে নেবেন। নকশার নিচে নামের উল্লেখ আছে। এখানে বশীকরণের ক্ষেত্রে লিখবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। একটাই তাবিজ লিখবেন, লিখে আগরবাতি দোয়া দেবেন, আতর ছিটাই দিবেন। এ লোহার তাবিজে ভরে এটি আপনারা শ্মশানে গেড়ে দেবেন। শ্মশানে গেড়ে দেবেন। 72 ঘন্টার মধ্যে নারী পাগল হয়ে তার কাছে ছুটে আসতে বাধ্য হবে, তার জন্য কাজ করেছে। খুব পরীক্ষিত তাবিজ।